হ্যালো, নমস্কার। চলে এলাম আরেকটি এক্সারসাইজের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আর মঞ্জুদি বেলি ফ্যাট কমানোর কিছু এক্সারসাইজ করব বা দ্রুত ওজন কমে সেই ধরনের কিছু ওয়ার্কআউট করব। অনেক দিন থেকে মঞ্জুদি বলছে যে তুমি একটা এক্সারসাইজের ভিডিও আমাকে পাঠাবে যেটাতে সহজ কিছু থাকবে এবং আমার পক্ষে সুইটেবল। আজ মর্নিং ওয়াকে গেলাম এবং ফেরার পথে মঞ্জুদিকে বললাম, আজ তোমার ছাদে বসে তোমাকে বেলি ফ্যাট কমানোর বা খুব দ্রুত ওয়েট লসের কিছু এক্সারসাইজ তোমাকে শিখিয়ে দেব। আমি করব, আমাকে দেখে দেখে তুমিও আমার সাথে করবে। তো মঞ্জুদি যথারীতি বললেন যে আমি কি পারবো? আমি বললাম নিশ্চয়ই পারবে, বয়স একটা সংখ্যা। বাবা রামদেব যদি এই বয়সে এত ধরনের ওয়ার্কআউট করতে পারেন, সেই তুলনায় তো আমরা কিছুই না, আমরা নিশ্চয়ই চেষ্টা করলে পারবো। আমি মনে করি মনের জোরটাই আসল। মন থেকে যদি আমি বিশ্বাস করি যে আমি কোনো জিনিস পারবো বা এই জিনিসটা আমি পারবো, আমাকে করতেই হবে, তখন দেখবেন অটোমেটিক্যালি আপনি পেরে যাবেন। মনের বিশ্বাসটা সবচেয়ে বড়। আমি যেদিন যেদিন কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করেছি, যেদিন মন থেকে মনে করেছি আজকে আমি জিতবই বা আজকে আমি ফার্স্ট হব, সেদিন আমি ফার্স্ট হয়েছি, আমাকে কিন্তু কেউ আটকাতে পারেনি। এটা হচ্ছে বিষয়। মনের জোর বা আত্মবিশ্বাসটাই সবচেয়ে বড়। মনের আত্মবিশ্বাস হারালে চলবে না। এই যে আমি যদি মনে করি যে আমার বয়স হয়ে যাচ্ছে, আমার সমস্যা হবে, আমি এই ওয়ার্কআউটটা পারবো না, তখনই কিন্তু সমস্যা হতে শুরু করবে। আর যদি আমি মনে করি যে কিছুই হবে না, আমি সবই পারি, আমাকে পারতেই হবে, অন্য আরেকজন যখন পারে তাহলে আমি কেন পারবো না। একজন নব্বই ঊর্ধ্ব মহিলা দেখি বিভিন্ন ধরনের ওয়ার্কআউটের ভিডিও বানান, তারপর বিভিন্ন ধরনের সেলিব্রিটি বলুন, তারা তো নিজেদেরকে ধরে রেখেছে এই ওয়ার্কআউট বা এক্সারসাইজের মাধ্যমে, তাহলে আমরা কেন পারবো না? খাদ্যাভ্যাস আর ওয়ার্কআউট মানুষকে সবল বা সুস্থ রাখে। আমাদের খাবারে যে পরিমাণে বিষ প্রয়োগ হয়, এখন আর খাঁটি খাবার, সঠিক খাবার আমরা বা সঠিক পুষ্টি আমরা পাই না খাবার থেকে।
নিঃশ্বাসের সাথে করো, নিঃশ্বাস নিলে
সেই জন্য যতটা সম্ভব খাবার দাবার, পুষ্টিকর খাবার দাবার খেতে হবে এবং ওয়ার্কআউট করতে হবে।
এবার ধীরে ধীরে ছাড়বে, ছাড়তে পারো।
মহিলাদের বিশেষ করে তিরিশের পর বোন ডেন্সিটি কমে যায়, সেই জন্য আলাদা করে হাড়ের যত্ন নিতে হয় বা বোনের যত্ন নিতে হয়। হাড় শক্তিশালী হয় বা হাড়ের কার্যক্ষমতা বৃদ্ধি পায়, এই ধরনের খাবার দাবার খাওয়া উচিত এবং নিয়মিত ওয়ার্কআউট, এক্সারসাইজ বা ব্যায়াম বা শরীরচর্চা করা উচিত।
নিঃশ্বাস নিয়ে করলে কষ্ট বেশি।
ক্যালসিয়াম মূলত আমাদের হাড়ের যত্ন নেয়, সেই জন্য তিরিশের পর থেকে প্রত্যেকেরই ক্যালসিয়াম বেশি বেশি করে খাওয়া উচিত। ক্যালসিয়ামযুক্ত খাবার প্রতিনিয়ত আমাদের গ্রহণ করা উচিত। ক্যালসিয়াম থাকে এই রকম খাবার যেমন দুধ, বিভিন্ন ধরনের ফল, প্রাণীজ এবং উদ্ভিজ প্রোটিন। এছাড়া আমরা ক্যালসিয়াম ওষুধ খেতে পারি। ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে তবে ওষুধ খাবেন, নিজেরা ইচ্ছে মতো ওষুধ কিনে খাবেন না। প্রচুর পরিমাণে জল খাবেন। এক্সারসাইজ বা ওয়ার্কআউট করলে আরও বেশি জল খেতে হয়, কারণ শরীরের থেকে ঘামের মাধ্যমে খনিজ লবণ এইগুলো বেরিয়ে যায়, যার দরুন আপনাদেরকে আরও বেশি বেশি জল খেতে হবে। যখনই ওয়ার্কআউট করবেন, যে ওয়ার্কআউটের সমস্যা মনে হবে তখনই স্টপ করে দেবেন, কারণ প্রত্যেকের ইমিউনিটি পাওয়ার এক নয় বা সক্ষমতা সমান নয়। সেই জন্য বডির বা শরীরের সক্ষমতা অনুযায়ী সবসময় ওয়ার্কআউট বা ব্যায়াম বা এক্সারসাইজ করা উচিত। আপনার সহনশীলতার ওপর আপনার ওয়ার্কআউট নির্ভর করবে। আর যাদের অভ্যাস আছে, যারা প্রতিনিয়ত ওয়ার্কআউট করেন, তাদের বডি যেটা নিতে পারে, সাধারণত অন্য মানুষ বা যারা নিয়মিত ওয়ার্কআউট করেন না তাদের বডি কিন্তু সমান নয়। সেই জন্য যতটা সম্ভব নিজেকে আপনি নিজে ভালোভাবে চেনেন, বোঝেন, আপনার সক্ষমতা কতটুকু আপনি নিজে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন যে কোন এক্সারসাইজ করলে বা কোনটাতে আপনার উপকার হবে বা কোনটাতে আপনার অপকার হবে, আপনার বডি কোন ওয়ার্কআউট নিতে পারছে, কোন ওয়ার্কআউট নিতে পারছে না, এটা টোটালি কিন্তু আপনার উপর ডিপেন্ড করছে। আমার মনে হয় সবসময় মনের জোর রাখবেন যে আমি এই জিনিসটা করতে পারবো বা আমার দ্বারা এটা হবে, তখন দেখবেন আর কোনো বাধাই বাধা হয়ে দাঁড়াবে না। কিন্তু শারীরিক সমস্যা যাদের আছে, যেমন কারোর যদি হাড় ক্ষয়জনিত কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলে তবেই কিন্তু ওয়ার্কআউট করা উচিত। হাড় ক্ষয়জনিত সমস্যাও কিন্তু ওয়ার্কআউটে ঠিক হয়ে যায়। আমি নিজে জানি, কারণ যেহেতু আমার মায়ের মাঝে কোমরে স্পন্ডিলাইটিস হয়েছিল বা আমার মায়ের স্পাইনাল কর্ড অনেকটা ক্ষয়ে গেছিলো, তখন আমার মাকে ফিজিওথেরাপিস্ট বিভিন্ন ধরনের ওয়ার্কআউট বা ফিজিওথেরাপির মাধ্যমে কিন্তু আমার মা অনেকটা সুস্থ হয়েছে।
সেই জন্য আমি বলবো যে ওয়ার্কআউট সবসময় ভালো, তবে কোন ওয়ার্কআউট কার পক্ষে উপযোগী এইটা জানাটা প্রয়োজন। অবশ্যই জেনে বুঝে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে বা যে আপনার ট্রেনার আছে তার সাথে পরামর্শ করে তবেই ওয়ার্কআউট করা উচিত। যারা অনভিজ্ঞ, যারা কখনো কোনো দিন ওয়ার্কআউট করেনি, তাদেরকে অবশ্যই ট্রেনারের পরামর্শ নিয়ে বয়স অনুপাতে ওয়ার্কআউট সিলেক্ট করে সেই ওয়ার্কআউটই কিন্তু করা উচিত।
সেটা শুয়ে পড়তে হবে।
শরীরটাও একটা যন্ত্র, সেই জন্য বিভিন্ন ধরনের ওয়ার্কআউটই কিন্তু আপনাকে সুস্থ রাখবে। নিয়মিত হাঁটা চলা বা ব্যায়াম আপনাকে সুস্থ থাকতে সাহায্য করে। আমি যখনই ওয়ার্কআউট বন্ধ করে দিই বা এক্সারসাইজ বন্ধ করে দিই, তখনই কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়ে যায়। আর আমার যত বড় সমস্যাই হোক, যখন আমি ওয়ার্কআউট বা ব্যায়াম করা শুরু করে দিই, তখন কিন্তু সব সমস্যা মিনিটে গায়েব হয়ে যায়। আমি নিয়মিত শরীরচর্চা করি, যখনই একটু আলসেমি কুড়েমি করি তখনই দেখি এই হাঁটুতে ব্যথা, এই পায়ে ব্যথা, কোমরে ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়।
একসাথে তোলো,
তখন আমার একমাত্র ওষুধ হচ্ছে ওয়ার্কআউট বা ব্যায়াম। আমি মাঠে চলে যাই বা বাড়ির ছাদে চলে যাই।
এতে তোমার দেখো
ইভেন আমি যখন কিচেনে রান্না করি, যদি আমার সময়ের অভাব হয়, তখন কিন্তু আমি কিচেনে বসেও ওয়ার্কআউট বা এক্সারসাইজ করি। আমিও বিশ্বাস করি শরীরের নাম মহাশয়, যা শোয়াবেন তাই সয়। সেই জন্য আমি আমার সুবিধা মতন একটা টাইম চেষ্টা করি প্রতিদিন বের করে নেওয়ার, যে সময়টাতে আমি ওয়ার্কআউট বা এক্সারসাইজ করি।
দেখেছো,
আর আমি দেখেছি ওয়ার্কআউট করলে বা নিয়মিত শরীরচর্চা করলে শরীরের সাথে সাথে মনও ভালো থাকে, মন চনমনে থাকে।
এই ডান হাত আর বাঁ পা একসাথে তোলো, এক তিন চার পাঁচ,
আমার মনে হয় আমার পুরো দিনটাই কিন্তু ভালো যাচ্ছে।
তিন, হাত আর পা একসাথে, হাত এই স্টাইল, এই হাত পিছনে নাও, হ্যাঁ হ্যাঁ হাত পিছনে নাও, এবার একসাথে তোলো, হাত আর পা, গুড, পা যেন না, পা পুরো সোজা দেখো আমার পা কিন্তু
আর যখনই ওয়ার্কআউট বন্ধ করে দিই, তখনই কিন্তু আমি অলস হয়ে পড়ি, লেজি হয়ে যাই, মোটামুটি ভালো লাগে না। সেই জন্য চেষ্টা করবেন প্রতিদিন কিছু না কিছু ওয়ার্কআউট বা এক্সারসাইজ করতে।
শরীরে প্রেশার পড়ছে না, হ্যাঁ
এটা কিন্তু আপনার শরীর মন দুটোকেই ভালো রাখবে।
এবার
সকালবেলার মনোরম পরিবেশে আপনি যদি একটু হেঁটেও আসেন বা মর্নিং ওয়াক করে আসেন, তবুও দেখবেন কিন্তু মনটা ভালো হয়ে গেছে। সকালের মনোরম পরিবেশও কিন্তু স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে উপযুক্ত।
ভোরবেলায় ঘুম থেকে উঠলে দেখবেন আপনার দিনটা ভালো যাবে। সকাল সকাল উঠে কিছু না হলেও অন্তত যদি নিয়মিত মর্নিং ওয়াকে যান বা নিজের বাড়ির ছাদে, যাদের মর্নিং ওয়াকে যেতে সমস্যা তারা কিন্তু নিজের বাড়ির ছাদ হোক উঠোন হোক একটু হাঁটাচলা করলে মনোরম পরিবেশে, তারপর যদি একটু ঘরে বসে বিভিন্ন ধরনের এই এই রকমের ওয়ার্কআউট যেগুলো আমি দেখালাম, এগুলো করলে কিন্তু কখনোই আপনার বেলি ফ্যাট বাড়বে না, আর আপনাকে দেখতেও ভালো লাগবে, প্লাস আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে।
একটু তোলো, মাথার পিছনে, আরে পা যেরকম সাইকেল চালায়, এই যে তখন এই পাটা
সেই জন্য নিজেকে ভালো রাখার জন্য, নিজের জন্য, বিশেষ করে মহিলাদের অন্তত আধা ঘন্টা বা এক ঘন্টা নিজের জন্য সময় রাখতে হয়। বাড়ির মহিলারা হচ্ছে বটবৃক্ষের মতো, পুরো পরিবারকে ছায়ার তলায় রাখে।
এবার এই হাত এরকম থাকলো, আস্তে আস্তে এই পা দিয়ে এই যে এক,
বাড়ির মহিলারাই একমাত্র রান্না বান্না, সংসারের কাজ বাজ, বাচ্চাদের সামলানো সব কিছুই কিন্তু করে।
এবার ঘুরে এবার এই পাশে এক, তারপর এটা দুই, এই পাশে এই যে দুই, তিন,
সেই জন্য তাদের সুস্থ থাকাটাও আমার মনে হয় জরুরি। তারা নিজেরা যদি সুস্থ থাকে, স্বাস্থ্যবান থাকে, তাদের মন ভালো থাকে, তাহলে সারা দিনটা তারা সংসারের কাজে আরও মনোযোগ দিতে পারে।
চার, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, সাত, আট, আট, নয়,
সেই জন্য আমি অনুরোধ করব প্রত্যেকটা মায়েরাই যেন নিজেদের একটু যত্ন নেয়। নিজের মাকে দিয়ে দেখেছি, কখনো একটা ভালো খাবার হলে নিজের মুখেও দিয়ে দিলে সেই খাবারটা নিয়ে কিন্তু আমাদেরকে খাইয়ে দিত।
দশ, দশ। দশটা সেটাও আছে, সেটাও একা একা, সেটা দেখো পুরো এই যে
একটা বড় মাছ, ভালো মাছ কোনো দিন আমার মায়ের পাতে আমি দেখিনি, কারণ আর আগে এগুলো বুঝতামও না, এখন বুঝি।
এইটা এবার এইটা তুমি কাজ করতে পারো। এক, হ্যাঁ,
মা যদি সেই সময় একটু খেত তাহলে বোধহয় মায়ের এই হাড়ের সমস্যা বা এই কোমরে যন্ত্রণা, কোমরে স্পন্ডিলাইটিস, হাড়ের ক্ষয়, এই ধরনের মানে কঠিন অসুখ বা খারাপ অসুখ মায়ের হতো না। মায়েদেরও নিজেদের যত্নে রাখা উচিত। একটা সময়ের পর দেখবেন বাড়ির মহিলারা যখন অসুস্থ হয়ে পড়ে পুরো সংসারটাই কিন্তু বসে যায়, কারণ সংসারের ম্যাক্সিমাম কাজবাজই কিন্তু বাড়ির গৃহবধূরা করে। তারা যদি অসুস্থ হয়ে বসে থাকে তখন সংসারটাই অচল হয়ে যায়। সেই জন্য সবার স্বার্থে আমার মনে হয় বাড়ির মহিলাদের একটু নিজেদের যত্ন নেওয়া প্রয়োজন। সব মায়েদের বলবো নিয়মিত শরীরচর্চা করুন, ব্যায়াম করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকের এই এক্সারসাইজের ভ্লগ বা ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।